আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর শুক্রবার জুম্মার দিন মসজিদে গিয়েছিলাম, গিয়ে দেখছি একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, পায়রা প্রেমী বন্ধু। তার সাথে কথাবার্তা বলছিলাম, বলতে বলতে সে বলল, তাড়াতাড়ি যাও, ঘুরতে যাস না ভাই, জুম্মার নামাজ পড়ে গিয়ে খাওয়া দাওয়া করে। তাই জুম্মার নামাজ পড়লাম, পড়ে বাড়ি আসলাম, এসে খাওয়া দাওয়া করে বন্ধুকে ফোন করে বন্ধুর বাড়িতে গেলাম। যাওয়ার পর দেখছি আমার ছাদ সোজা একটা পায়রা উঠছে। কী পায়রা বন্ধুরা বলতে পারছিলাম না, কী পায়রা আমার ছাদ সোজা উঠছে পায়রাটা। বন্ধু ছাদে দেখতে পাচ্ছি, বন্ধু ছাদ থেকে দেখতে পাচ্ছি পায়রাটা উঠছে। তাড়াহুড়ো করে বাইরে এসে দেখি একটা আমার ছাদের সোজা পায়রা উঠছে। চলো দেখা সেটা কী পায়রা আর কত বছর পরে পায়রাটা ফিরে এসেছে, চলো তোমাদের দেখাই। হ্যালো বন্ধুরা, এই সেই পায়রা দেখতে পাচ্ছ, এই সেই পায়রা দেখতে পাচ্ছ। পশু পাখিদের প্রেম বন্ধুরা এমনটি হয়, হাজার হাজার বছর পর দেখা হলো কয়েক সেকেন্ডের মধ্যে নিজেরা আপন হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাটা, চলো দেখিয়ে পায়রা কাছে চলে এসেছে। হাতে সেই ম্যাড্রাস পায়রা সহজে খেতে চায় না, ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা হাতে পায়রাটা খাচ্ছে। এই পায়রাটা বিক্রি করেছিলাম একটা বন্ধুর কাছে বাচ্চা কাটানোর জন্যে। পায়রাটা দেওয়ার পর বন্ধুরা 6 মাস থেকে এক বছর পর পায়রাটা ফিরে আসে। ফিরে আসার পর পায়রাটা আবার নিয়ে যাই বন্ধুরা, পায়রাটা আবার ফেরত নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে তার 2 মাসের মধ্যে পায়রাটা বিক্রি করে দেয় কোনো এক হাটে গিয়ে, দাম পেরে বিক্রি করে দিয়েছে। তারপর 3 থেকে 4 বছর পর পায়রাটা ফিরে এসেছে। এই সেই পায়রা বন্ধুরা দেখো। আমার ছাদে নামিয়েছিল পায়রাটাকে নামিয়ে ওর সঙ্গে একটা নট জোট ছিল, সেই নটটাকে একটা বন্ধুকে দিয়ে দিয়েছিলাম। পায়রাটা নিয়ে এসেছি, নিয়ে এসে ছাড়তেই পায়রাটা দেখে তোলা নিচে নেমে গেছে। নেমে যেতে পায়রাটা ধরে নিয়েছি, ধরে নিয়ে এই খাঁচায় রেখে দিয়েছি। চলো তোমার সেই জোড়াটা দেখাই, নটটাকে দেখাই। বন্ধুরা এই সেই নট, দেখো পায়রাটা কেমন, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ম্যাড্রাসটা মাদি পেয়ে কতটা, নর পেয়ে কতটাই খুশি দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা খুশি হয়েছে নটটা, মাদিটাও খুশি দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা খাঁচার মুখ খুলে দিয়েছি সম্পূর্ণরূপে, দেখতেই পাচ্ছ খাঁচা থেকে বেরোচ্ছে না। দেখো বন্ধুরা জোড়াটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, ভালো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। পায়রাটা দেখো।